টুকিটাকি কিছু বাজার ছিল, কাছ থেকে ফেরার পথে সুপারমার্কেটে ঢুকেছিলাম। আর আমাদের বাসায় আসার পথেই লিডল সুপারমার্কেট, দেলে সুপারমার্কেট, আর আলদিটা তো আমার বাসার পিছনে একেবারে। ওয়েদার ভালো হয়ে গিয়েছে আর গাছ লাগানোর সময়ও চলে এসেছে, এ কারণে গাছের সাইডে চলে এলাম। গাছ লাগাতে ভীষণ পছন্দ করি। পেঁয়াজের বীজ দেখতে পেলাম, বিভিন্ন ধরনের পেঁয়াজের বীজ আছে, এক একটা প্যাকেটে তিনশো গ্রাম করে আছে, তবে সংখ্যায় অনেকগুলি পেঁয়াজ আছে। যদি বড় জায়গা থাকে না, পেঁয়াজগুলি লাগালে অনেক পেঁয়াজ পাওয়া যাবে, সঙ্গে পেঁয়াজের ফুলও পাওয়া যাবে। তবে আমাদের এখানে তো পেঁয়াজের ফুলটা দুষ্প্রাপ্য। আমার শখ আছে ঠিকই, তবে আমার জায়গা নেই। যে অল্প জায়গা আছে সেখানে নিজের শখ পূরণ করি, অনেক ধরনের দেশীয় সবজি গাছ লাগাই। আর এখানে না আলুর বীজও আছে, তবে আমি অলরেডি আলু গাছ লাগিয়ে দিয়েছি। আলদি সুপার মার্কেট থেকে ছোট ছোট আলু কিনে এনেছিলাম, গাছ হয়েছে আর সেগুলিই লাগিয়ে দিয়েছি। এখন বেশ পাতা বেরিয়ে গেছে আলু গাছের। আর এক মাস পরে আলু শাক তুলে খেতে পারবো। আলু শাকটাও কিন্তু ভীষণ মজা লাগে। আর এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ফুলের বিচি রেখেছে। বেলজিয়ানরা ফুল গাছও ভীষণ পছন্দ করে। ওদের তো বড় বড় গার্ডেন, তো একটা সাইডে সবজি করে, একটা সাইডে ফুল গাছ লাগায়। এখানে পাখিরও খাবার রেখেছে, কারণ একটা সাইডে পাখি আসে যখন, পাখির জন্য খাবার রেখে দেয় গাছে গাছে। আর লাগায় বিভিন্ন ফলের গাছ। এই মুহূর্তে যে সুপারমার্কেটেই ঢোকা হবে সারিবদ্ধভাবে অনেক গাছের বিচি পাওয়া যাবে। তবে আমাদের বাংলাদেশি বিচি কিন্তু এখানে পাওয়া যায় না, শুধুমাত্র বেগুনের বিচি, সেটাও আবার বেলজিয়ান বেগুন, ফুলকপি, ব্রোকলি, বাঁধাকপি এগুলিরই বিচি পাওয়া যায়। আর এখানে আছে বিভিন্ন ধরনের সবজির বিচি। তবে এখানকার সবজির বিচিগুলি না লাগালেই গাছ হয়। আর যে সবজিগুলি খেতে পছন্দ করি সেগুলিই কিনে নিয়ে এসে নিজের পছন্দ মতো অল্প পরিসরে লাগিয়ে দেই। বেলজিয়ান বরবটিটা আমার বেশ পছন্দ, আর এই কারণে বরবটি সবজিটা প্রতি বছরই আমি লাগাই। সঙ্গে চেরি টমেটো, এখানকার চেরি টমেটো, একটা দুইটা বেগুন গাছ কিনে নিয়ে আসি। আর এভাবেই বাগানটাকে সাজিয়ে তুলি। আর কয়েকদিন পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে এখানে অনেক ফুলের বিচি আছে, অল্প সময়ের জন্য সিজনাল ফুলের বিচি। তবে এই সবজির বিচিগুলির দাম কিন্তু খুব একটা বেশি না, বিভিন্ন ক্যাটাগরিতে আছে তো, আর দামটাও বিভিন্ন ক্যাটাগরিতে রেখেছে। কখন যে কার বিপদ কিভাবে হয়, বাজার শেষ করে বেরিয়েছি। আমাদের বাসা থেকে লিডল সুপার মার্কেটটা খুব একটা দূরে না, আর লিডল সুপার মার্কেটের আট দশটা বাসা পরেই এই বাসাটা আগুন লেগেছে। থমকে গিয়েছি, সম্ভবত নিচতলা থেকে আগুন লেগেছে, কারণ জানালা ভাঙা, ওখানে একটা কাঠ দিয়ে ব্যারিকেড দিয়ে রেখেছে, আর উপরগুলি সমস্ত কালো হয়ে গিয়েছে। জানি না কিভাবে কি হয়েছে। আর বাসায় এখন কেউ নেই, হয়তো তাদের কোনো হোটেলে রেখেছে। এখানে ইন্স্যুরেন্স আছে তো।
তিন পট আটা, সামান্য লবণ, লবণগুলো মিক্স করে নিচ্ছি। আমি সাধারণত যেভাবে রুটি বানাই, ওয়াটার ওয়ার্মারে পানিও গরম করে নিয়েছি। অল্প অল্প পানি দিয়ে, ফুল গরম পানি এটা। আর এখন এটা দিয়ে মিক্সড করে নিব।
পানি আরও লাগবে। আটাটা এখন মাখিয়ে নিতে হবে হাত দিয়ে। শীতের দেশের এইটাই সুবিধা, গরম গরম মেখে নেওয়া যায়। আটার দোকটা একেবারে পারফেক্টভাবে পানি দেওয়া হয়েছে, সুন্দরভাবে দোকটা হয়ে গেছে একেবারে পারফেক্ট। এখন রুটি বানিয়ে নেব একেবারে সুন্দর পারফেক্ট।
ভাজার আগে সবসময় আমি এভাবে বানিয়ে নেই, কারণ একটা রুটি বানাবো আর একটা রুটি ভাজবো, এভাবে অত ফাস্ট আমি করতে পারি না। তিন পট আটায় এখানে আছে তিন ছয় নয়, এই সাইডে দুইটা এগারোটা। আর এই বেলুন দিয়ে আমার বেলতে সব থেকে ভালো লাগে। বাংলাদেশ থেকে আমি নিয়ে আসছিলাম আগে। আমার আটার বাটিটা ফাঁকা, ধুয়ে ফেলতে হবে, ক্লিনিংয়ের একটা ব্যাপার আছে। আর এখানে চুলায় কড়াই দিয়ে দিয়েছি, রুটিগুলি ভেজে এখানে রাখবো। সব রেডি।
শেষ রুটিগুলি ভাজা।
একটু আলু ভাজি করে নিব, সঙ্গে একটা ডিম পোস্ট। আমার ভীষণ পছন্দ রুটির সঙ্গে খেতে। আর রুটিগুলি ঠান্ডা হলে একটা বক্সে রেখে নর্মাল ফ্রিজে রেখে দিব, অনেক দিন ভালো থাকে।
আমার রাতের খাবার রেডি, দুইটা রুটি, একটা ডিম পোস্ট আর পরিমাণ মতো আলু ভাজি। দেখে মনে হচ্ছে সকালের নাস্তা, না এটা আমার রাতের খাবার। বাংলাদেশ থেকে যখন ফিরে আসি এয়ারপোর্টের মধ্যে থেকে টোস্ট কিনে এনেছিলাম। টোস্ট দিয়ে চা খেতে আমার ভীষণ ভালো লাগে। বেলজিয়াম থেকে যখন বাংলাদেশে যাই ওয়েটের সমস্যা, আবার বাংলাদেশ থেকে যখন বেলজিয়ামে আসি ওয়েটের সমস্যা। দেশে যখন যাই মনে হয় প্রিয়জনদের জন্য এখানে সব কিছু নিয়ে যাই, আর যখন ফিরে আসি নিজের সংসারের জন্যে নিজের পছন্দের জিনিসগুলি মনে হয় সব নিয়ে আসি। কিন্তু সেটা তো আর সম্ভব না। হাতে অল্প কিছু খুচরা পয়সা ছিল, আর ভাবলাম এয়ারপোর্টের মধ্যে থেকে কিছু কিনে নিয়ে যাই। রস থেকে মিষ্টি কিনেছিলাম, আর মিষ্টি কেনার পরেও দেখলাম অল্প কিছু পয়সা আরও আছে। আর তখনই চোখে পড়লো এই মজার টোস্ট। দু প্যাকেট টোস্ট নিয়ে নিলাম, এক প্যাকেট চানাচুর নিয়ে নিলাম। টোস্টের পরিমাণ অনেক বেশি না, তবে টোস্টগুলি অনেক মজা, আর প্যাকেজিংটাও খুব ভালো লেগেছে। হয়তো এয়ারপোর্ট থেকে সবাই কিনবে তো, এই কারণে এত সুন্দরভাবে প্যাকেজিং করেছে। চিনির প্রলেপ দেওয়া টোস্টগুলি বেশ মুড়মুড়ে আর ফ্লেভারটাও অনেক সুন্দর।
অনেক টায়ার্ড এখন। আমার বরের ওয়ার্ক প্লেসের কাপ, সঙ্গে বাংলাদেশি টোস্ট। এটা আমার ছোটবেলা থেকেই পছন্দ। আর এই টোস্ট দিয়ে চা খেতে যে এত ভালো লাগে আমার। টোস্ট এভাবে চায়ের মধ্যে ভিজিয়ে আমার সব থেকে বেস্ট খাবারের মধ্যে চা টোস্ট দিয়ে ভিজিয়ে তারপরে খেতে। আর এখন আমি প্রচণ্ড টায়ার্ড, তবে যতই টায়ার্ড হই না কেন এরকম এক কাপ চা সঙ্গে টোস্ট, এটা আমার সব সময় পছন্দ, খুব মজা লাগে। আমার জন্মদিনে যেখানে খেয়েছি সেখানে করেছো।
তো হ্যাঁ,
এটা কি কি লুম্পিয়া, চিকেন উইংস,
অনিয়ন রিং, এটা আমি জানি না কি।
আচ্ছা,
হ্যাঁ।
আর রাইস দিয়েছে,
হ্যাঁ, আমু তুমি দুইটা প্লেট।
সবজি আছে তো অনেক।
হ্যাঁ, ভালো কিনছি।
আস্তে আস্তে করো, পড়ে যাবে। হ্যাঁ, অনেক খাবার তো মাই, কিন্তু একসঙ্গে খেয়ে পারবা না, বাটিতে রাখো, এটা অনেক, একবারের জন্য অনেক।
হ্যাঁ, তো অনেক খাবার। হ্যাঁ।